আল্লাহ রসুল বলেছেন যার সমর্থ নেই তার হজ করার দরকার নেই। আমরা বুঝতে পারলাম যে আপনি মনের জোরে যাচ্ছেন না, আপনি যাচ্ছেন আপনার পায়ের জোরে।
আমার পায়ে হেঁটে আমি মক্কা যাব, তাতে আপনার সমস্যা কি? ধরেন সামনে লাইভ শুরু হয়েছে। আসসালামু আলাইকুম দেশবাসী, আমি মোহাম্মদ সুমন। আমি নিয়ত করেছি পায়ে হেঁটে আহ আল্লাহর ঘর মক্কায় যাব এবং হজ করব আগামী চব্বিশ সালে। আগামী চব্বিশ সালে আমি হজ করব এবং আজকে আমি গোয়ালপাড়া থেকে রওনা দিলাম। আমার এই যে সাথে ভাই ব্রাদার আছে, এদের কাছ থেকে বিদায় নিয়ে আমার এলাকার মানুষ সবাই খুব খুশি। আমি এখন আজকে রওনা দিচ্ছি। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আর আমার একটা ছোট্ট পেজ আছে, পেজটা আপনারা লাইক দিয়ে সাথে থাকবেন, কারণ আমি এই বাংলাদেশ থেকে মক্কায় পৌঁছাতে যে যে জায়গায় থামবো সেই জায়গাগুলোতে আমি লাইভে এসে আপনাদের সাথে জানাবো, আপডেট জানাবো। ধন্যবাদ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, আমি এসেছি আজারে টিভি থেকে, আজারে টিভির সাংবাদিক। আমি ইতিমধ্যে আপনার পেজ থেকে লাইভ দেখেছি, আপনি পায়ে হেঁটে বাংলাদেশ থেকে অর্থাৎ ঝিনাইদহ জেলা থেকে আপনি হেঁটে চলে যাচ্ছেন মক্কা মদিনায় হজ উমরা পালন করার জন্য। তো আপনি যে হজ পালন করার জন্য মক্কাতে যাচ্ছেন পায়ে হেঁটে, এই সিদ্ধান্তটা আপনি কেন নিলেন যদি আমাদেরকে একটু বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। সিদ্ধান্তটা নিলাম, আমি পুরো বাংলাদেশ পায়ে হেঁটে ভ্রমণ করেছি, দেখা শেষ। এখন আমার জীবনে ঘোরাঘুরির আরো তো ইচ্ছা নেই, একটাই ইচ্ছা আল্লাহর ঘর এবং নবীর রওজা মোবারক জিয়ারত করার। এটা করলেই আমি খুশি। আর এই কারণে আমি বাংলাদেশ সরকারের কাছে, প্রধানমন্ত্রীর কাছে আমি সহযোগিতা চাই, যেন আমাকে সার্বিক সহযোগিতা করে মক্কায় পৌঁছানো পর্যন্ত। এবং আমার যে একটা ছোট্ট পেজ আছে পায়ে হেঁটে মক্কায়, বাংলাদেশ থেকে মক্কায়, এই পেজটাকে আপনি নিজেও ফলো করবেন এবং আপনার মিডিয়ার মাধ্যমে জানাই দিবেন আমার পেজটাকে যেন ফলো দেয়। এই পুরো জার্নি আমি আমার পেজের মাধ্যমে তুলে ধরব।
আচ্ছা ভাই, আপনি যেখানে লিখেছেন আমি মোহাম্মদ সুমন, বাড়ি গোয়ালপাড়া, ঝিনাইদহ, আমি গরিব মানুষ, টাকা না থাকায় পায়ে হেঁটে পবিত্র হজ পালন করার জন্য রওনা করেছি, সবাই দোয়া করবেন এবং আমার পেজটি ফলো করবেন। আচ্ছা ভাই, আপনি গরিব মানুষ, তাহলে আপনি কেন হজ করতে যাচ্ছেন?
কোনো ইচ্ছা থাকে না মানুষের? আমি তো পুরো বাংলাদেশ পায়ে হেঁটে ঘুরেছি, আমার পায়ে জোর আছে, তা আমি যাব।
যার পায়ে জোর নেই সে যাবে না। এই ইন্ডিয়ার সাহেব ভাই দেখেননি, শিহাব ভাই কি সুন্দর করে পায়ে হেঁটে যে হজ করে আসলো এবার। তা আমি বাংলাদেশ থেকে এবার এই রেকর্ড করব, দাদারা করে ফেলেছে, এবার আমি করব, সমস্যা কি আপনার?
আচ্ছা, আমরা বুঝতে পারলাম যে আপনি মনের জোরে যাচ্ছেন না, আপনি যাচ্ছেন আপনার পায়ের জোরে, আপনার পায়ে জোর আছে এই জন্য আপনি হেঁটে হজ করতে যাচ্ছেন। আচ্ছা ভাই, আপনাকে আমরা শেষ যে প্রশ্নটি করতে চাই, আপনি যে পায়ে হেঁটে যাচ্ছেন, আপনি যদি আপনার ভিতরে যদি এতই নবীজির প্রেম থাকে এবং আল্লাহর ভালোবাসা মহব্বত যদি থাকে, তাহলে আপনি রাতের আধারে একা একা হেঁটে চলে যান, কোনো সমস্যা নেই। কিন্তু আপনি যে আপনার মিডিয়া নিয়ে এবং আপনার পেজ থেকে যে লাইভ চলছে এবং আপনার আরো অনেক দর্শক শ্রোতা মণ্ডলী এখানে যারা আছে দেখছে, দেখতে পাচ্ছি, তো আপনি তাদেরকে নিয়ে এভাবে মানে ঢোল ডগর পিটিয়ে যাওয়ার মানেটা কি, এটা আমাদের দর্শক একটু জানতে চায়।
তো জানা যেতে হবে না। এই যে আপনার মতো যারা এই যে ডিজিটাল কন্টেন্ট ক্রিয়েটার, কি টিভি আজারে টিভি, আপনার এই প্রচার হতো, এই যে আমার ধরে এখন আপনি একটা কন্টেন্ট বানাচ্ছেন, এই যে আমার ক্যামেরাম্যান অল টাইম রেডি, পরে যে আমি মাসে বিশ হাজার টাকা করে বেতন দিই, টাকাটা কোত্থেকে আসবে?
আজারে টিভি, জি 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 জি।
এই টাকা, এই যে ইনকাম, এটা কি দেশের জন্য ভালো না? আমি হজও করতেছি, আবার এই দেশের কিছু ছেলে মেয়ে আমার ভিডিও গুলো প্রচার করে তারা ইনকাম করতেছে, তো এতে আপনার সমস্যা কি? আপনি তেড়া তেড়া প্রশ্ন করতেছেন প্রথমটাই। আমি বলেছি আপনাকে আগেই যে আমার পায়ে জোর আছে, আমি যাব, আমার নবীর ভালোবাসায় আমি যাচ্ছি, তা আপনার সমস্যা কি?
কিন্তু এখন তো ডিজিটাল যুগ, এখন অনেক কিছু উন্নতি হয়েছে, এখন মানুষ বিমানে যায়, জাহাজে যায়, আপনি কেন পায়ে হেঁটে যাচ্ছেন?
আমার টাকা নেই, আমার পায়ে জোর আছে, আর আমি বাংলাদেশ ঘুরেছি। আপনাকে বারবার এক প্রশ্ন করেন কেন?
কিন্তু ভাই, আমরা জানি আল্লাহ রসুল বলেছেন যার সমর্থ নেই তার হজ করার দরকার নেই। অর্থাৎ আপনি লিখেছেন আপনি গরিব মানুষ, আপনার উপরে এখনো হজ ফরজ হয়নি, তাহলে আপনি কেন আপনি পায়ে হেঁটে যাচ্ছেন?
আমার পায়ে হেঁটে আমি মক্কা যাব, তাতে আপনার সমস্যা কি? ধরেন সামনে।
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন আমাদের সুমন ভাই, তিনি ঝিনাইদহ থেকে পায়ে হেঁটে মক্কায় যাচ্ছেন হজ করতে। আপনারা সবাই আমার সুমন ভাইয়ের এই পেজটি ফলো করবেন এবং তার সাথেই থাকবেন, এবং সে মক্কা পর্যন্ত যেতে যেতে যতগুলো বাধা সামনে আসে সে অতিক্রম করবে। এই ভিডিওগুলো আপনারা তার পেজে দেখতে পারবেন। সবাই তার সঙ্গে থাকবেন, তার বেল বাটনে ক্লিক দিয়ে আপনারা সবাই তার সঙ্গে থাকবেন। ধন্যবাদ। আজারি টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম।